ভাবা যায় শুধুমাত্র ৪টি মশলা দিয়ে আজকে তেহারি রান্নাটা হবে। আর এই ঈদে স্পেশাল এই তেহারিটা রান্না করতে একদমই ভুলবেন না। আমি চুলে প্যান বসিয়ে এখানে ১ কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম, ১ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সরিষার তেলের মধ্যে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিলাম আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আবারও সবগুলোকে ভেজে নিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, তাই দিয়ে দিয়েছি। ১ কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই ৪টি মশলা দিয়ে আজকে তেহারিটা হবে। এলাচ, দারুচিনি, জয়ত্রী, জয়ফল কয়েক টুকরা করে নিয়েছি। সবগুলোকে একসঙ্গে বেটে নিয়েছি। এখন এই বাটা মশলাটাকে মাংসগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, গুঁড়ো দুধ দিয়ে দিব, লবণ দিয়ে দিব স্বাদ মতো। মাংসগুলোর সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু সবগুলো সলিড মাংস নিয়েছি আর মাংসের সাইজগুলো বড় রেখেছি। মাংসগুলোকে একসঙ্গে নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে মাংসটা থেকে কিন্তু পানি বেরিয়ে আসবে। তারপর ঢাকনাটা তুলে নিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিব। আমি ৩টে আলুকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। মাংসের মধ্যে আলুগুলোকে দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। এই ঝোলের মধ্যে মাংস এবং আলুগুলো সেদ্ধ হয়ে আসবে। কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে আমি চালগুলোকে দিয়ে দিব। ৪ কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আলু বোখরা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম আর কেওড়া জল দিয়ে দিলাম। ৪ কাপ চালের জন্য আমি ৫ কাপ পানি ব্যবহার করব। আশা করা যাচ্ছে এই পানির মধ্যেই সবগুলো সেদ্ধ হয়ে আসবে। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। আমি সবগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে ঢেকে দিব। এই ঈদে এই তেহারিটা অবশ্যই কিন্তু রান্না করবেন, একদমই মিস করবেন না। আর এই ৪টি মশলায় তেহারি রান্না করলে কিন্তু এর ফ্লেভারটা এত মিষ্টি হয় আর খেতেও দারুণ হয়, এটা খেলেই বুঝতে পারবেন। তারপরে আমি একটা চুলোয় তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া বসিয়ে দিয়ে আমি ডিশটাকে তাওয়ার উপরে বসিয়ে দিলাম। একদমই লো হিটে রেখেছি চুলাটাকে। তারপর উপরে কিছু বেরেস্তা আমি এভাবে ছিটিয়ে দিলাম। কি বুঝতেছেন, আমাদের তেহারিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখন শুধু উল্টাপাল্টা করে দিচ্ছি। তেহারিটার কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে আর এটা খেতে কত বেশি টেস্টি হবে। তো লেট কেন, এখনই রান্না শুরু করে দেন। আগামীকাল যেহেতু ঈদ, তাই আগে আগেই এই রেসিপিটা শেয়ার করলাম। এত ইজি একটা রেসিপি, আর বাড়ির সবাই মন একদমই জয় করে ফেলেন। আজকে তেহারি রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, ঈদ মোবারক সবাইকে।